আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার হেমায়েতপুর হাট। তো আজকে তারিখ হচ্ছে এক আট দুই হাজার চব্বিশ। তো আজকে হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে আপনারা একজোড়া ক্লাসিক পাখি দেখতে পাচ্ছেন, স্পেঞ্জেল পাখি। দেখুন দোনোটাই রানিং পাখি, স্পেঞ্জেল অনেক সুন্দর কালারফুল। এই জোড়াটা মাত্র সাতশো টাকা চাওয়া হচ্ছে। এখানে অ্যালবিনো এক জোড়া পাখি আছে, রেড আই অ্যালবিনো। তো male female confirm running pair, ডিম বাচ্চা করা। অ্যালবিনো জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র বারোশো টাকা। আর এখানকার যে রেনবো জোড়াটা আছে, এই রেনবোটা মাত্র সাতশো টাকা চাওয়া হচ্ছে। এখানে হলুদ এক পেয়ার জোড়া আছে, দেখতে পাচ্ছেন হলুদ, একদম পিওর হলুদ দিয়ে কালো চোখে। এই জোড়াটা চাওয়া হচ্ছে সাতশো টাকা। এখানে দেখুন বেশ কয়েক জোড়া পাখি আছে, বাজিগার রানিং পাখি আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন। তো এখানকার জোড়া সর্বনিম্ন ছয়শো টাকা জোড়া থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে, চাইলেই আপনারা নিতে পারবেন। এখানে দেখুন ঘুঘু দেখা যাচ্ছে, রানিং ঘুঘু দেখতে পাচ্ছেন, জোড়া জোড়া আছে। এই ঘুঘুগুলা সর্বনিম্ন সাতশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া আছে পিওর জোড়া মাস্টার পেয়ার, এটাও সাতশো টাকা পেয়ার চাওয়া হচ্ছে। এখানে বেশ কয়েকটা কবুতর দেখা যাচ্ছে, সাত পিস কবুতর এখানে আছে। এই কবুতরের পিসগুলো মাত্র দুইশো টাকা পিস পার পিস। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। লোকেশন হচ্ছে সাভার এনাম মেডিকেলের পাশে। নাম্বার হচ্ছে zero one seven three one eight nine double seven four seven. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই কবুতরগুলো পাইকারি রেটে নিতে পারবেন মাত্র দুইশো টাকা পিস। তা এখন বন্ধুরা আমরা এদিকে আস্তে আস্তে আগাই। যদি ওই দামে দাও আমাকে দিও, ঠিক আছে?
তো কত বেচতে কইছে? তো কত বেচতে কইছে? কত বেচতে কইছে?
সাড়ে তিনশো টাকা কইছি। কার বলা? আপনার বলা?
না, আমার বলে এসে মানে আমার ভাতিজা।
আপনার ভাতে যা। এখন সাড়ে তিনশো টাকা খারাপ কইছি। পাখি আবার প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক চারশো টাকা প্রাপ্তবয়স্ক না তো না, সাড়ে তিনশো টাকা দিতেছি, ঠিক আছে?
আর আপনি তো কথা বল, চারশো টাকা দিতে গেছে। চারশো টাকা দেন, চারশো টাকা দেন, হ্যাঁ চারশো টাকা দেন।
এটা একদম ন্যায্য দাম। আর
চারশো টাকা।
বন্ধুরা এখানে কিছু গোল্লা কবুতর, গিরিবাজ কবুতর আমরা দেখতে পাচ্ছি। এখানে পাঁচশো টাকা পেয়ারের মধ্যে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চার রেট কত আজকে?
ভাই এমনি ব্যাগ মধ্যে একটা বাচ্চা আছে, হেভি ওজনের বাচ্চা,
এটাই ওজনের বাচ্চা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর বাচ্চা, আড়াইশো থেকে তিনশো টাকা জোড়ার বাচ্চা এখানে আছে।
শরীর ভরা খালি গোস
এখানে দেখুন কবুতর সর্বনিম্ন চারশো টাকা জোড়া শুরু করে এখানে আটশো টাকা জোড়ার কবুতর আছে। এখানে এক জোড়া ক্লাসিক মিউটেশনের বাজিগার দেখা যাচ্ছে। ভাই জোড়াটা কত যাচ্ছেন? সাতশো সাতশো টাকা জোড়াটা চাওয়া হচ্ছে জোড়াটার দাম। জোড়াটা কি ছেলে? জোড়াটাই ছেলে পাখি, মাত্র সাতশো টাকা চাওয়া হচ্ছে। এখানে বেশ কয়েক জোড়া পাখি আছে দেখতে পাচ্ছেন। শহীদুল ভাইয়ের সেট আপে আমরা যাই। এই যে শহীদুল ভাইয়ের সেট আপের পাখি আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখুন ক্লাসিক এক জোড়া দেখতে পাচ্ছেন, নীল কালারের ক্লাসিক। এই ক্লাসিকটা মাত্র সাতশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, আর লুটিনোটা বারোশো টাকা চাওয়া হচ্ছে।
এটা টেরে পাবেন বিশ টাকা
এখানে সেম কালার এক কালারের একটা রেইনবো পেয়ার দেখা যাচ্ছে। রেইনবো পেয়ারটা মাত্র এক হাজার টাকা চাওয়া হচ্ছে। আর অ্যালবিনো পেয়ার একটা দেখা যাচ্ছে, দেখুন এই যে অ্যালবিনো পেয়ারটা, অ্যালবিনো পেয়ারটা মাত্র বারোশো টাকা চাওয়া হচ্ছে। এখানে লুটিনো আছে দেখতে পাচ্ছেন, লুটিনো বাজিগার মাত্র পনেরোশো টাকা পেয়ার। এখানে দেখুন অসংখ্য পাখি আছে এখানে দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা পাখি। এই পাখিগুলো এখানে সর্বনিম্ন ছয়শো টাকা জোড়া শুরু করে এখানে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি এখানে আছে। তো এদিকে আমরা দেখি কি অবস্থা আজকে হাটে। এখানে কিছু লাভ বার্ড দেখতে পাচ্ছি আমরা। এই যে দেখুন লাভ বার্ড, তিনটা লাভ বার্ড আছে এখানে। এই লাভ বার্ড গুলো জোড়া মাত্র ছয় হাজার টাকা জোড়া। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে আসবেন, এসে আপনারা যোগাযোগ করে নিয়ে যাবেন। মাত্র ছয় হাজার টাকা জোড়াতে পেয়ে যাবেন। এখানে কিছু ককাটেল দেখতে পাচ্ছি, জাবা দেখতে পাচ্ছি, আবার বিভিন্ন মিউটেশনের পাখি ফিন্স আছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে সর্বনিম্ন আটশো টাকা জোড়া শুরু করে এখানে ছয় হাজার টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। এখানে দেখুন কিছু ফেন্সি বাজিগার দেখা যাচ্ছে, জুটিয়ালা, তারপরে জিপি দেখা যাচ্ছে। জিপি মাত্র চার হাজার টাকা জোড়া। দেখুন ফ্লাওয়ার গুলো অনেক সুন্দর, হ্যাঁ পিঠের উপরে অনেক সুন্দর সুন্দর ফুল থাকে, তো এই জন্য এদেরকে আর কি জিপি বলা হয়। এই যে দেখুন কত সুন্দর। তো এইগুলা মোটামুটি মাত্র এগুলা আহ চার হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে দেখুন অসংখ্য বাজিগার আছে নর্মাল মিউটেশনের, ক্লাসিক রেনবো স্প্রিংডেল জুটিয়ালা ক্লাসিক আছে দেখতে পাচ্ছেন। খাঁচা ভরা অনেক পাখি এখানে আছে। এই পাখিগুলো এখানে এই যে দেখুন ককাটেল, টেম ককাটেল ছেড়ে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, হার্নেস পরানো আছে। দেখুন এই যে ককাটেলটা ভাইয়ের কাছে, এগুলো তিন হাজার টাকা পার পিস চাওয়া হচ্ছে ককাটেল। কারো প্রয়োজন হলে সাভার হাটে আসবেন, এসে আপনার হেমায়েতপুর হাটে আসবেন, এসে আপনারা যোগাযোগ করে নিয়ে যাবেন। এখানে খাঁচা বিক্রি হবে, সাইনবোর্ড লাগানো আছে দেখতে পাচ্ছেন। তো এদিকে হাটের অবস্থা খুবই খারাপ, কারণ হাটের মধ্যে আজকে বৃষ্টি হয়েছে প্রচুর, তো যার কারণে হাট এখন ভেঙে যাচ্ছে। এখানে কিছু পাখি দেখতে পাচ্ছি আমরা। এখানে মেল ফিমেল কনফার্ম এক জোড়া পেয়ার দেখা যাচ্ছে। এই পেয়ারটা চাওয়া হচ্ছে এক হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে দেখুন একটা ক্লাসিক জোড়া আছে এখানে দেখতে পাচ্ছেন, মাত্র সাতশো টাকা চাওয়া হচ্ছে ক্লাসিকটা। এখানে কিছু বাজিগার আছে, এগুলো মাত্র সর্বনিম্ন পাঁচশো টাকা পেয়ার শুরু করে এখানে আটশো টাকা পেয়ারের জোড়া আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আসবেন। এখানে দেখুন দুইটা মদনা তোতা দেখা যাচ্ছে, অনেক সুন্দর মদনা তোতা দেখতে পাচ্ছেন। এই মদনা তোতা চাওয়া হচ্ছে তিন হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে আসবেন টিয়া পাখি কালেকশন করার জন্য। এখানে দেখুন ডায়মন্ড ডাব আছে, বাজিগার আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর পাখি এখানে আছে। এখানে সর্বনিম্ন চারশো টাকা জোড়া শুরু করে এখানে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আসবেন। এখানে দেখুন এক জোড়া লাভবার্ড দেখা যাচ্ছে, লাভবার্ডের জোড়াটা মাত্র ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে ভাইয়ের কাছে কিন্তু খাবার এবং ব্রিডিং করানোর জন্য যেগুলো আসবাবপত্র সবকিছু এখানে আছে। কারো প্রয়োজন হলে আপনারা হেমায়েতপুর হাটে আসবেন, এসে এরকম ভালো ভালো জিনিস হাট থেকে কালেকশন করে নিয়ে যাবেন। এদিকে দেখুন আমরা কিছু টিয়া পাখি এক জোড়া দেখতে পাচ্ছি। দেখুন এই যে এক জোড়া টিয়া, সুন্দর কালারফুল। এই টিয়াটা মাত্র ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে। এক জোড়া শার্টিং কবুতর দেখতেছি, ব্লু বা শার্টিং, মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। এখানে বাজিগার আছে দেখতে পাচ্ছেন, বাজিগারের জোড়া এখানে সাতশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে দেখুন বেশ কয়েক জোড়া কবুতর আছে এবং মুরগি আছে। এগুলা মুরগি কি দেশি মুরগি? কত করে পিস? চারশো পঞ্চাশ টাকা করে পার পিস চাওয়া হচ্ছে দেশি মুরগি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে আসবেন, এসে আপনারা দামাদামি করে আহ দেশি মুরগি এবং পাখি এগুলো কালেকশন করে আপনারা নিয়ে যাবেন। এখানে পাখি আছে দেখুন। মুরগির বাচ্চা কত ভাই? একশো বিশ টাকা পিস। দেশি দেশি মুরগি না? দেশি মুরগি একশো বিশ টাকা পার পিস, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখানে দেখুন কবুতর আছে কিছু, এখানে কিছু কবুতর আছে, পাখি আছে দেখতে পাচ্ছেন।
দুইটা বাচ্চা নিলে মায় দুইটা বাচ্চা নিলে একখানে থাকতো না।
একটা টিয়া পাখি আছে এই জায়গায়, এই যে দেখুন রানিং টিয়া পাখি, গলায় মালা আসছে, ছেলে পাখি। এই টিয়া পাখিটা মাত্র তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। কারো প্রয়োজন হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন। এখানে কিছু আমরা ইয়া দেখতে পাচ্ছি কবুতর, ফেন্সি আইটেম কবুতর আছে। এখানে সর্বনিম্ন পাঁচশো টাকা জোড়া শুরু করে এখানে তিন হাজার টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এদিকে দেখুন কোয়েল পাখি আছে, কোয়েল পাখি মাত্র একশো টাকা জোড়া। কোয়েল পাখি সবসময় একশো টাকা জোড়াই হয়ে থাকে। এদিকে আরো অনেক কিছু আছে, আমরা দেখানোর চেষ্টা।
সাড়ে পাঁচশো টাকা পিস। আপনি যদি নেন পাঁচশো টাকা করে রাখবেন।
মুরগি দেখা এগুলা মুরগি কি দেশি মুরগি?
হ্যাঁ দেশি একবারে।
কত করে পিস এগুলা?
এগুলো সাড়ে পাঁচশো, ছয়শো, পাঁচশো।
সাড়ে পাঁচশো ছয়শো টাকা পিস চাওয়া হচ্ছে। এগুলো ডিম পাড়া মুরগি না?
হ্যাঁ ডিম পাড়া।
ডিম পাড়া মুরগি। আর এই ডেকিগুলা, ওই ডেকিগুলা ওগুলা
হ্যাঁ না, এগুলো এখনো ডিমের হয় নাই।
ডিমের মানে ডেকি তো এখন কত এগুলা?
হ্যাঁ দেখি দেখি এগুলা আটশো।
আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস না?
হ্যাঁ
চীনা হাঁস কি আপনার নাকি?
না ও খালা
চীনা হাঁস কত করে খালা?
জোড়া পঁচিশশো।
জোড়া পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে চীনা হাঁস। দেখুন রঙিন একটা মোরগ দেখা যাচ্ছে। এই মোরগটা কি আপনার নাকি?
আমারও আমার। হ্যাঁ চারশো।
কত মোরগটা? চারশো টাকা মোরগ দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আজকে বাজার দরের অবস্থা। আর চীনা হাঁসের দাম সম্পর্কে আপনারা জানলেন। এখানে কিছু মুরগির বাচ্চা দেখা যাচ্ছে, দেখুন টার্কি কোয়েল পাখি বেচা কিনা চলতেছে, সুতরাং এখন ডিস্টার্ব না করি। এখন এদিকে আমাদের রেগুলার ব্যাপারী যারা আছে তাদের কাছে যাই। এখানে দেখুন বড় মুরগি দেখা যাচ্ছে, এখানে অনেক বড়, খাঁচার মধ্যে আটতেইছে না, দেখতে অনেক সুন্দর।
জোড়া পনেরোশো,
ভাই এই জোড়াটা কত? এটা ছয় হাজার টাকা এই জোড়াটা চাওয়া হচ্ছে, রানিং জোড়া ব্রাহ্মা, মাত্র ছয় হাজার টাকা।
জোড়াটা ছয় হাজার টাকা ভাই।
ঝুটিটা দেখুন অসাধারণ একটা ঝুটি, ঝুটির মধ্যে অনেক সুন্দর গোলাপের মতো আর কি পাপড়ি আকারে আর কি ঝুটিটা হয়েছে, দেখতে অনেক সুন্দর। এখানে এগুলা কত করে ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা জোড়াটা আর কি।
টার্কি ছয়শো পঞ্চাশ টাকা জোড়া, তেত্রিশ দিন বয়স।
তেত্রিশ দিন বয়স,
এইটার কি একই?
এটা চল্লিশ দিন,
এটা চল্লিশ দিন। এটা কত?
সাতশো টাকা জোড়া ভাই।
সাতশো টাকা জোড়া। আর এই ব্রাহ্মা
এখানে ব্রাহ্ম আছে, সিল্কি আছে, কোচিং আছে।
কত করে? কোচিং কত?
কোচিং পনেরোশো, সিল্কি পনেরোশো জোড়া, ব্রাহ্মা বারোশো।
আর ব্রাহ্মা? ব্রাহ্মা বারোশো টাকা।
আবার এখানে আছে চারটা, এটা দুই হাজার টাকা জোড়া।
এই চারটা কত করে? দুই হাজার টাকা জোড়া। ওগুলো কি Brahma?
Brahma, Colombian light Brahma.
Colombian light Brahma মাত্র দুই হাজার টাকা জোড়া। ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one eight five zero eight seven three six nine two
হইলো? আস্তে আস্তে কোন। Zero one eight five zero eight seven three six nine two এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ভাইয়ের থেকে ফেন্সি আইটেম সব কিছু আপনারা ভাইয়ের থেকে নিতে পারবেন কম দামের ভিতরে।
eight five zero eight seven three six nine two.
ভাই সারা ঢাকা শহরের মধ্যে তারা ডেলিভারি দিয়ে থাকে। এখানে যে হুজুর ভাইয়ের কাছে আসলাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হুজুর ভাই কি অবস্থা? কোয়েল পাখি কত করে?
কোয়েল ভাই আশি টাকা জোড়া, মাত্র আশি টাকা জোড়া।
মাত্র আশি টাকা জোড়া। বয়স কতদিন?
টাইগার
বয়স
এটা জোড়া আড়াইশো টাকা। এটার বয়স ভাই পঁচিশ দিন।
পঁচিশ দিন। এই মুরগিগুলো কত? এগুলা সুপার হাইব্রিড কি সোনালি?
এটা সুপার হাইব্রিড সোনালী গোল্ড। হ্যাঁ, এটা দুইশো টাকা জোড়া।
সোনালি গোল্ড কত করে? দুইশো টাকা জোড়া, একশো টাকা পার পিস। চীনা হাঁস কত করে?
চীনা সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা জোড়া চীনা হাঁস। এইটা তো এটা
এটা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এটা কি বেশি বয়স বেশি?
এটা বয়স বেশি।
আর এই পাশে এটা টাইগারটা কত?
এটা টাইগার, এটা আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া, একশো পঁচিশ টাকা পার পিস। ঠিক আছে,
এনে কত থাকে?
এই হচ্ছে আজকে বাজার দরের অবস্থা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এদিকে আজকে জুতার দোকান বসেছে। এখানে কিছু আমরা দেশি হাঁস দেখতে পাচ্ছি। তো দেশি হাঁসের বাজার দর কেমন সেটা শুনবো। এগুলা কি দেশি হাঁস? কত করে পার পিস এগুলা?
পার পিস চারশো। এগুলো নতুন হাঁস না পুরান? পুরান হাঁস, মাত্র পার পিস চারশো টাকা দেখতে পাচ্ছেন। কারো প্রয়োজন হলে অবশ্যই। একটার ওজন কতটুকু হবে? দেড় কেজি পরিমাণ হবে একটার ওজন। ধরে দেখাই আপনাদেরকে, ওই যে দেখুন আসলে ওজন আছে দেড় কেজি পরিমাণ ওজন, মাত্র চারশো টাকা পার পিস। তো কারো প্রয়োজন হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, এসে আপনারা দামাদামি করে নিয়ে যাবেন। দেখুন এই হচ্ছে বাজার দরের অবস্থা, হাঁসের অবস্থা দেখতে পাচ্ছেন। মাত্র চারশো টাকা পার পিসের মধ্যে অনেক সুন্দর সুন্দর হাঁস আপনারা কালেকশন করতে পারবেন। এখানে কিছু আমরা দেশি মুরগি দেখতে পাচ্ছি, দেখুন দেশি মোরগ মুরগি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর দেশি মোরগ মুরগি। এখানে ফার্মি মুরগি আছে। ফার্মি মুরগি কত করে পার পিস? চারশো টাকা পার পিস। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফার্মি মোরগ মুরগি মাত্র চারশো টাকা পিস। কারো প্রয়োজন হলে অবশ্যই সাভার হেমায়েতপুর হাটে আপনারা চলে আসবেন, এসে দামাদামি করে আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে অনেক ইয়া আছে, দেশি বাচ্চা আছে, দেশি হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর দেশি হাঁসের বাচ্চা। এগুলো মাত্র আশি টাকা জোড়া। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে আসবেন। অনেক সুন্দর সুন্দর বাচ্চা এগুলো দেখতে পাচ্ছেন, এই যে সাদা বাচ্চা দেখতে পাচ্ছেন। তো কারো প্রয়োজন হলে সাভার হাটে আসবেন। এই যে চীনা হাঁসের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে চীনা হাঁস, অনেক সুন্দর সুন্দর চীনা হাঁস দেখুন, এগুলো মাত্র দেড়শো টাকা জোড়া। কারো প্রয়োজন হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, এসে দামাদামি করে আপনারা কিনে নিয়ে যাবেন। এখানে দেখুন কোয়েল পাখি দেখা যাচ্ছে। তো বন্ধুরা যারা এখানে কিছু টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো কি টাইগার মুরগি? কত করে এগুলো পিস? সাড়ে তিনশো টাকা পিস। দেখুন বন্ধুরা টাইগার মুরগি মাত্র সাড়ে তিনশো টাকা পার পিস। তো কারো প্রয়োজন হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, এসে দামাদামি করে আপনারা নিয়ে যাবেন, মাত্র সাড়ে তিনশো টাকা পিস টাইগার মুরগি। তো এই হচ্ছে আজকে বাজারের অবস্থা। তো সামনে আমরা একটা টিয়া পাখি দেখতেছি, সেই টিয়া পাখিটার রিভিউ দিয়ে আমরা আজকের ভিডিওটা শেষ করে দিব। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এখানে এই যে একটা টিয়া পাখি দেখতেছি, ছেলে টিয়া পাখি, দেখুন অনেক সুন্দর কালারফুল ছেলে টিয়া পাখি, মাত্র তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। তো যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দুশো টাকা পাচ্ছি নাকি
এই যে ভাই এগুলা কত করে? এগুলা মাত্র তিরিশ টাকা পিস, পঁচিশ টাকা করে রাখা যাবে না?
ভাই? তিরিশ টাকা পিস। হ্যাঁ ভাই। না ভাই, এটা খাসি মুরগি, অরিজিনাল খাসি।
কি কন, খাসি মুরগি?
হ্যাঁ, অরিজিনাল খাসি মুরগির দাম কম হয় না।
এগুলা তিরিশ, অরিজিনাল খাসি মুরগি মাত্র তিরিশ টাকা পিস। বয়স কত দিন এগুলা?
একদিন বয়স, মাত্র তিরিশ টাকা পিস। ওয়েট আছে অন্তত চল্লিশ গ্রামের মতো ওয়েট আছে, দেখা যাচ্ছে অনেক বড় বাচ্চা, মাত্র চল তিরিশ টাকা পিস। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে এসে দামাদামি করে নিয়ে যাবেন। তো যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।